আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে গাড়িটাতে, এই গাড়িটাকে এই মেয়েটা এই ছেলেটাকে ভাগা নিয়ে যাচ্ছে। এরা দুইজন, আমরা ধরার জন্য খুবই চেষ্টা করতেছি।
এ ধর ধর ধর, ওই গাড়ি টান টান টান, জোরে টান জোরে,
ভাই আপনারা দেখতে পাচ্ছেন, জোরে টান জোরে টান
ওই জোরে টান জোরে টান।
জোরে টান জোরে টান।
ভাই ওই সামনেরটা কি ওর বন্ধু নাকি?
তা জানি না ভাই, চলে গেল ভাই, গাড়িটা জোরে টান।
ওই ভাই
ভাই আপনারা দেখতে পাচ্ছেন এই মেয়েটা, ভাই আপনারা ধরার চেষ্টা করেন। এই লাইভটা যারা দেখতেছেন, সামনে যারা আছেন, টান দেন টান দেন। কি হয়েছে কি হয়েছে? টান টান দেন টান দেন,
ওই ভাই ওই ধর ধর, ওই যে ওটা ওটা, হ্যাঁ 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 ওটাই।
ধর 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 ধর। ভাই আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই মেয়েটাকে বাগা নিয়ে যাচ্ছে ছেলেটা। আমরা ধরার জন্য অনেক চেষ্টা করতেছি।
হ্যাঁ ভাই এটা এটা এটা
মনে পড়ে মনে পড়ে, আপনি মরেন না মরেন না মরেন না, গাড়ি মরেন না গাড়ি মরেন না।
ভাই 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 ওই ধর ধর, এই গাড়িতে এই গাড়িতে
এই দাঁড়া বেটা, এই বেটা দাঁড়া, দাঁড়া বেটা দাঁড়া। ভাই আপনারা দেখতে পাচ্ছেন কঠিন একটা ঘটনা। ধরেন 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 ধরেন।
ভাই রাস্তা খুবই ভয়ানক।
এই লাইভটা যারা দেখতেছেন ভাই, সামনে যারা আছেন প্লিজ, এই গাড়িটা যাইতেছে গিয়া নুন্নাহার বাজার বিলে, নুন্নাহার বাজার কানেকশন বিলে আমরা যাইতেছি। যদি কেউ সামনে থাকেন ওদের ঠেকানোর ব্যবস্থা করেন।
এ ভাই ওই সামনে গাড়ি ধর ধর
ভাই আপনারা যদি কেউ সামনে লাইভটা দেখতে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটা, নুন্নাহার বাজার বিলে গাড়িটা যাচ্ছে, নুন্নাহার বাজারের সামনে যদি কেউ থাকেন অবশ্যই আপনারা এদের ঠেকান।
ভাই। ওর
এই ফোন দে ফোন দে, নুন্নাহার বাজারে ফোন দে, ওরা সামনে খারাপের কর, রাস্তার সামনে খারাপের কর।
ওই খায়রুল ভাই ফোন লাগাও, খায়রুল ভাই ফোন দে।
এই বেটাই দাঁড়া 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 বলছি, এই বেটাই দাঁড়া। ওই বেটার দুইটা গাড়ি দিয়েছে। এই যে মোর মোর মোর, ধর ধর এই সময় ধর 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 ধর, এই ভাই এই ধরেন ধরেন লাগে গেল গেল ভাই গেল।
ওই এটা সুযোগ, ওই এটা সুযোগ, এই ধর ধর আস্তে আয়,
দেখেন দেখেন ভাই গাড়ি করে দেখেন, গাড়ি করে দেখেন, গাড়ি করে দেখেন, গাড়ি গাড়ি করে গাড়ি করে দেখেন, গাড়ি করে দেখেন ভাই।
ওই ধর ধর,
যা বাজার বিলে যা, তোর বাপরা বাজারে বসে রয়েছে রে। হ্যাঁ বাজারে বাজারে ওরা বাজারে, হ্যাঁ বাজারে লাঠি।
ওই এই ওই হ্যালো জিসান ভাই, ওই জিসান ভাই, ওই বাজার বিলে গেছে, ও বাজার বিলা, ও ভাই বটতলা আছে, বটতলা মুন্নার বাজার বিলে গেছে ভাই, পশ্চিম দিক থেকে।
এই যে বটতলা, আমরা বটতলা কোন, আমরা বটতলা। এই এই পিছনে বেটার আবার আক্রমণ করবো না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বেটা আপনাকে পিছনে বেটার ওই
হ্যাঁ হ্যাঁ
পিছনে বেটার ওই আগে ওই গাড়ির লোক নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
এই পিছনে বেটার আবার পিছন থেকে মারে না, দেখেন খেয়াল করবেন। আরে আর বাজার মাথায় খারাপ হয়েছে নাকি? মারামারি জানে হ্যাঁ, আমরা শুধু ফলো করেন গঞ্জ, আমরা ব্রিজ পার হইলাম, কালেকশন দিয়ে দেন, গঞ্জ ব্রিজ পার হয়েছে, রাস্তা পাস্তা মোবাইল রাখতাম না।
হ্যাঁ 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 বাজারে মাথায় আছে ভাই। হ্যাঁ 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 ভাই ভাই, জিসান ভাই, এ রাস্তা বলক, রাস্তা বলক দিও। হ্যাঁ হ্যাঁ সামনের দিকে এগিয়েতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই ওই গাড়ির লোক, এই বেটারা পালাবার পারবি না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জিসান ভাই, জিসান ভাই দুই গাড়ি দুই গাড়ি দুই গাড়ি গেছে দেখেন।
দুই গাড়ি
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
বেটারা থাম দিল কেমন বেটারা? আপনার গাড়ি টান দেন, আপনার গাড়ি টান দেন, গাড়ি কোনো চেষ্টা কাহিনী নাই।
জিসান ভাই আছে ভাই।
বেটা তো ওই গাড়ি লোক, গাড়ি টান দেন নাকি? গাড়ি খুবই টান, এই গাড়িটা যেন বাধা দেয় না, আগের সিদ্ধান্ত আলাদা। টান দেন গাড়ি, টান দেন ভাই, টান টান দেন, টান দেন।
ভাই আগে পারো যান।
আরে কাছাকাছি চলে যান, ওর সাথে যান, সাথে যান। হ্যাঁ হ্যাঁ, এই এই বেটা পালার পারবি না কিন্তু, এই বেটা পালার পারবি না, পালার কিন্তু পারবি না।
এই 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 থাম থাম থাম, এই নুন, এই নুনার বাজার থাম,
টান দেন, টান দেন, টান দেন, টান দেন, গাড়ি টান দেন, গাড়ি টান দেন।
এই নুনার বাজারে থাম।
বাজারের সামনে যেতে পারবি না, একদম যেতে পারবি না।
এই ভাই থাম থাম, এই ভাই, এই এই ভাই পারো যান, পারো যান।
এই পালাবার পারবি না কিন্তু, রাস্তায় কিন্তু ঠিকই ধরা খাবি, রাস্তায় কিন্তু ঠিকই ধরা খাবি রে, রাস্তায় কিন্তু ঠিকই ধরা খাবি, যাইতে পারবি না কিন্তু। একবার সাইজ করে দেবো শালা শুয়োরের বাচ্চা, কথা বলে না শালা মধ্যে। আরে আরে যান, ও যাইবো মনে যায় গেলে। আরে রাস্তায় বসতে দিছে, তোর বাপ বসে আছে যা। এই চুপ করেন, তোর বাপ বসে আছে সামনে যা, তোর বাপ বসে আছে যা, তোর বাপ বসে আছে।
এই শালার পেছনে তো ধর। ভাই বাজার তো পাওয়া গেছি, আলম ভাই বলে সামনে আছে।
হ্যাঁ গাড়ি যাই, ওই যে সামনে ওরা গাড়ি অন্য দিক দিয়ে দিবা, ওই গাড়ি কোন দিক দিয়ে দেয়।
ওই যে ওই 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 হ্যাঁ হ্যাঁ জিসান ভাই আছে, ওই যে সামনে সামনে সামনে।
হ্যাঁ হ্যাঁ গাড়ি থামায় থামায় থামা থামা গাড়ি থামা থামাই, সাইড করে গাড়ি সাইড করে, সামনে লোক আছে, গাড়ি সাইড কর, গাড়ি সাইড কর, দাঁড়া গাড়ি সাইড কর, গাড়ি ঠেকাও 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 গাড়ি ঠেকাও রে ভাই।
ওই থামান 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 থামান, সামনে লোক। এই ধর, এই ধরে।
এই এই গাড়ি গাড়ি সাইড কর, গাড়ি সাইড কর, গাড়ি সাইড কর। আয় এদিকে আয়, গাড়ি নেই না, এদিকে যা, এদিকে যা, এদিকে যা, কি হয়েছে দেখাইতেছি যা। সামনে গেল না, সামনে তোর বাপরা ছিল, যা এদিকে যা, যা এদিকে যা, যা এদিকে, যা এদিকে যা। এই নিচে না, যা গাড়ি নিচে না, সব নিচে, এই যা নিচে, গাড়ি নিচে মা, এই গাড়ি নিচে না মা, গাড়ি নিচে না মা, গাড়ি নিচে না মা, নিচে না মা, নিচে না মা, যারা আসলে কিন্তু মারবো, যা বাইশ যদি যাইছ তুই যা, যদি বাইশ যাইছ তাড়াতাড়ি যা, গাড়ি নিচে না মা, বাইশ যাইছ যা, নিচে যা, এই বাইশ যাইছ নিচে যা, এক কথা কবি না।